চলচ্চিত্র সমাজের দর্পণ। দেশ, সমাজ ও মানুষের চিন্তা ভাবনা, দৃষ্টিভঙ্গি, আচার আচরণ তুলে ধরা হয় চলচ্চিত্রে। তবে দীর্ঘদিন ধরেই সেই চলচ্চিত্রে চলছে নানা সংকট। সম্প্রতি এই শিল্পে বিদ্যমান সমস্যা নিয়ে একটি গোলটেবিল বৈঠকের আয়োজন করেছে বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি। এ বিষয়টি নিয়ে বিস্তারিত জানাতে KTV showbiz থেকে আমি মেহেদী হাসান রয়েছে আপনাদের সাথে। বৃহস্পতিবার শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার সেমিনার কক্ষে বৈঠকটি অনুষ্ঠিত হয়। সমিতির সভাপতি রাজু আলিমের সভাপতিত্বে গোলটেবিল আলোচনার প্রধান অতিথি ছিলেন ঢাকা দশ আসনের সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ। গোলটেবিল বৈঠকে চলচ্চিত্র শিল্পের সমস্যা ও উত্তরণের উপায় প্রবন্ধ উপস্থাপন করেন বাদশার সদস্য ও বাংলাদেশ সম্পাদক ফোরামের আহ্বায়ক রফিকুল ইসলাম রতন। এ সময় সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ বলেন, চলচ্চিত্রের শুরু থেকে শিল্পীদের সাথে সাংবাদিকেরা ওতপ্রোতভাবে জড়িত। সাংবাদিক ছাড়া চলচ্চিত্র শিল্পীরা অসম্পূর্ণ। ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার আরশাদ আদনান বলেন, অনেকদিন ধরেই প্রযোজক সমিতি প্রশাসকের হাতে। প্রযোজক সমিতির সমস্যা যত দ্রুত সম্ভব সমাধান করব। প্রযোজক বাঁচলে চলচ্চিত্র বাঁচবে। আশা করি অচিরেই এ সংকট নিরসন হবে। জাজ মাল্টিমিডিয়ার সিইও আলিমুল্লাহ খোকন বলেন, চলচ্চিত্রের জন্য সিঙ্গেল স্ক্রিনের বিকল্প নেই। যে হলগুলো আছে তা আধুনিক করতে হবে। চলচ্চিত্র সম্পর্কে যাদের জানাশোনা আছে অনুদানে দেওয়ার ক্ষেত্রে তাদের গুরুত্ব দিতে হবে। শিল্পী সমিতির সহসভাপতি ও চিত্রনায়ক ডি এ তায়েব বলেন, সরকারি অনুদান সঠিক মানুষদের দিতে হবে। বাণিজ্যিক সিনেমার নির্মাতাদের অনুদান দিলে চলচ্চিত্র আরও এগিয়ে যাবে। বাংলাদেশ ফিল্ম ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল বলেন, অনুদান চলচ্চিত্র ধ্বংসের জন্য মূল দায়ী। এটা দ্রুত বন্ধ করা উচিত, কারণ সঠিক লোক অনুদান পায় না। তাছাড়া অনুদানের টাকা দিয়ে অনেকেই গাড়ি কিনে, অনুদানের টাকা দিয়ে সিনেমা না বানিয়ে বিয়ে করছে এমনও প্রমাণ রয়েছে। অনুদানের টাকা কখনো যথাযথ ব্যবহার হয় না, তাই অনুদান বন্ধ করে দেয়াই ভালো। শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য চিত্রনায়িকা রুজিনা বলেন, চলচ্চিত্র শিল্পের সমস্যা ও উত্তরণের উপায় নিয়ে বারবার বৈঠক করতে হবে। সমস্যাগুলো বের করে সমাধানের চেষ্টা করতে হবে। ইদানিং এমন কিছু সিনেমা তৈরি হয় যেগুলো হলেরই উপযোগী না, সেগুলোও হলে মুক্তি পায়। এসব সিনেমা দর্শকদের হল বিমুখ করে। চলচ্চিত্রের উন্নয়নে সবাইকে এগিয়ে আসতে হবে। বাণিজ্যিক সিনেমার নির্মাতাদের অনুদানে গুরুত্ব দিতে হবে, তাহলেই দেশের চলচ্চিত্র শিল্প আরও এগিয়ে যাবে। তো বন্ধুরা, বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের সমস্যার সমাধানে মানসম্মত অভিনয় শিল্পী ও কলা কৌশলী ছাড়া আর কোন বিষয়গুলোর প্রতি নজর দেওয়া উচিত বলে মনে করেন? আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।